তো রানী এটা
আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ২৫শে বৈশাখ।
এই যা সামনে ছেড়ে দে, সামনে ছেড়ে দে, অয়ন
আমার সমস্ত যোগার স্টুডেন্টরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা নিবেদন করছেন।
তুলে নিবি। এই ব্যাটারি দেবো
ওগুলো নয়, ওগুলো নয়,
দুটো কার কার রেখেছো?
ওগুলো তো রিমি আর সুকন্যার, তো ওই জন্য খোলা রেখেছি।
ও rabindranath পড়ে নিয়েছে, যাকগে কোনো অসুবিধা নেই। না ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ধূপটা দিয়ে নিবি। দাও বিদীপ্তা এসো, চলে এসো। নে বেবি শাক বাজিয়ে দে, নে সবাই
পাকিস্তান টাইম মাটি
মধুমিতা তুলে কোন ডাক্তারখানায় যাবে?
এবারে এখন নিয়ে গুচ্ছা চুলিয়ে করছি।
চলো, এটা না কারুর গায়ে না লাগে।
আর এ কোথায় গেল?
সমৃদ্ধি সমৃদ্ধি আসবে, সমৃদ্ধি অনেক রকম করেছে। চলো,
হ্যাঁ,
ও এসো এসো এসো, বসো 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 বসো।
কি কি কেউ আসেনি?
ও আমায় ফোন করেছে, আর বৃষ্টি ঝড়ের জন্য যা অবস্থা। চলো, এই বেবি ঘন্টা তুমি এটা অন করে এটা সরিয়ে দাও, ঘরে দাও, হাতটা কেন ভেতরে ঢুকতে হবে।
হ্যাঁ শাক
আন্টি এখানে
হ্যাঁ টপ করে দে, টপ করে দে। হ্যাঁ আসো,
হ্যাঁ বলুন rabindranath.
কি কি বলে?
এই তো অন করে দিয়েছে, বিদ্যুৎ অন করে দিয়েছে।
এখন থাক।
কে আসবে?
হ্যাঁ, নীল আলো জ্বলছে।
ওটা আমি।
দেখা দি কারবার জন্মের প্রথম শুভ
ঠিক আছে।
আমার সবাই যোগা স্টুডেন্ট, এরা একটা ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করেছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে।